শুধুমাত্র সেমাই দিয়ে একটি মজাদার সেমাই পিঠা রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো সেমাই দিয়ে চমৎকার একটি সেমাই পিঠে রেসিপি। তাহলে পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করি। প্রথমেই আমি এখানে একটি বাটির মধ্যে একটি ডিম ভেঙে নিয়েছি আর অন্য একটি বাটির মধ্যে আমি সেমাই নিয়েছি। এই লম্বা সেমাইগুলোকে ভালোভাবে একদম হাত দিয়ে একটু ভেঙে নিতে হবে, তাই আমি একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। আপনারা এভাবে হাত দিয়ে চটকে সুন্দরভাবে এটাকে একদম ভেঙে নেবেন, ভালোভাবে একটু ভেঙে নিতে হবে। আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণে এখানে নেবেন। আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুরোপুরি সুন্দরভাবে ভেঙে নেওয়ার পর চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটার মধ্যে আমি অনেকটা পরিমাণে বাটার দিয়ে দিয়েছি, প্রায় 1 টেবিল চামচের মতো। এখানে আমি বাটারটা দিয়ে একদম সুন্দরভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। পুরোপুরি বাটারটা গলে গিয়েছে। এখন আমি গুঁড়ো করে রাখা সেমাইটা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে এই সেমাইটা ছাড়া অন্য কোনো ব্র্যান্ডের সেমাই ইউজ করতে পারবেন। দেখুন সুন্দরভাবে একদম নেড়ে ছেড়ে দেওয়ার পর একটু ভেজে নিয়েছি। এটা সুন্দরভাবে ভেজে নিলে এই কাঁচা সেমাইয়ের স্মেলটা চলে যাবে, তাই একটু ভালোভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নিব। দেখুন একটু সুন্দরভাবে আপনারা এটাকে ভেজে নেবেন। আপনাদের ভালোভাবে দেখিয়ে দিয়েছি। এখন আমি তুলে একটি পাত্রের মধ্যে নিয়ে নিব। আর কুসুম গরম থাকতে আমি সবগুলো ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। তারপরে এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের মতো। দিয়ে দিলাম চিনি প্রায় অনেকটা পরিমাণ, 2-3 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি চিনি আমি। এখন আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি একটি ডিমই ইউজ করেছি। আপনারা সেমাই অনুযায়ী ডিমটা নিয়ে নেবেন। সেমাই যদি পরিমাণে বেশি থাকে তাহলে ডিমের পরিমাণটা বেশি দিবেন, আর সেমাই অল্প থাকলে একটি ডিম দিলেই হবে। দেখুন আমি হাত দিয়ে সুন্দরভাবে এটাকে একদম চটকিয়ে মেখে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম। এগুলো এখন আমি সুন্দর শেপে নেওয়ার জন্য এরকম তেলের যে ছাপাগুলো রয়েছে আপনারা ওগুলো ইউজ করবেন। এখন ওর মধ্যে আমি এরকম একদম ডোটা দিয়ে দিয়েছি। সেমাইয়ের এই ডোটা দিয়ে এখন আমি একদম হাত দিয়ে চেপে সুন্দরভাবে এই মোল্ড আউট করে নিব। দেখুন আপনাদের সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন আপনাদের দেখিয়ে দিলাম কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এভাবে আপনারা সবগুলো তৈরি করে নেবেন। আমি এখানে সবগুলো তৈরি করে নিয়েছি।
চুলায় এখন আমি একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটার মধ্যে আগে থেকে তেল দিয়ে একদম সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এটাকে একদমই ডুবো তেলে ভাজলে হবে না বা একদম অল্প তেলে ভাজলে হবে না, এরকম মিডিয়াম তেলের মধ্যে দিয়ে দিবেন। আর এটাকে একটু ভালোভাবে মুচমুচে ক্রিস্পি করে ভাজতে হবে, তাই একটু সময় ধরে ভাজবেন। আর অবশ্যই চুলার আঁচটা একদমই লোতে রেখে এটাকে ভাজতে হবে। দেখুন একদম নেড়ে চেড়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন এটা অনেকটা কালার হয়ে গিয়েছে। এরকম কালার করেই ভাজতে হবে, কারণ এটার ভিতরটাও সুন্দরভাবে হতে হবে। দেখুন আমি কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। কতটা নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আমি আবার উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। আর এত মজাদার একটি চমৎকার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, ঈদ স্পেশাল। আপনারা ঈদে এটা বানাতে পারবেন সেমাই। আর আপনারা এটা বানানোর জন্য চিনিটা পরিমাণ মতো দিয়ে দিবেন মিষ্টি অনুযায়ী। আর এটা অবশ্যই ঈদে বানাবেন। এখন আমি তুলে নিচ্ছি। এখন এভাবে আমি সবগুলো এরকম লালচে কালার করে ভেজে নেওয়ার পর পরিবেশন করলাম। দেখুন মাশাআল্লাহ দেখতে কতটাই না লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আপনাদের একটি ভেঙে দেখিয়েছি ভিতরটা কেমন। আল্লাহ হাফেজ।